আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে প্রচণ্ড তীব্রতার পরে আজকে যশোরের আকাশ একটু মেঘাচ্ছন্ন। আপনারা জানেন যে সারা দেশে প্রচণ্ড তাপদাহের পরে দেশের অনেক জায়গায় স্বস্তির বৃষ্টি দেখা গেছে, যদিও এখনও যশোরে দেখা যায়নি। তো আজকে আকাশটা প্রচণ্ড মেঘাচ্ছন্ন, বৃষ্টি আসার একটা সম্ভাবনা আছে এবং বেশ কয়েকদিন ধরে খুব ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও উপহার দিতে পারতেছি না। সেই জন্য যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, ট্রাক্টর সংশ্লিষ্ট যারা আছেন, যারা প্রতিনিয়ত নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য যশোর ট্রাক্টরকে সার্চ করেন, সেই সকল শুভানুধ্যায়ীদের কাছে যশোর ট্রাক্টরের পক্ষে ক্ষমা চেয়ে নিচ্ছি প্রথমেই। তো চেষ্টা করব আবহাওয়া একটু শিথিল হলে বা স্বাভাবিক হলে নিয়মিত ভিডিও দেওয়ার পূর্বের মতো। তো আজকে এই এই অবস্থায় বর্তমানে যশোর ট্রাক্টরের কালেকশনে যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো একটু আপনাদের দেখাবো ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। আপনারা জানেন যে আমাদের কাছে বেশ কিছু সেকেন্ড হ্যান্ড গাড়িও ছিল, তা অলরেডি এর ভিতরে আমাদের সোনালিকা গাড়ি বিক্রি হয়ে গেছে, Mahindra six zero five mechanical গাড়ি বিক্রি হয়ে গেছে, এরকম কয়েকটা গাড়ি এর ভিতরে বিক্রি হয়ে গেছে। তো আমরা ব্যস্ততার কারণে সেই গাড়িগুলোর ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, চলেন আজকে গাড়িগুলো একটু আপনাদের দেখাই। তো আমি যদি প্রথমেই দেখাই আজকে আপনাদের এই পাশ থেকে, তো প্রথমে আছে আপনার একটা Swaraj eight double five power steering এর গাড়ি। যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, থ্রি সিলিন্ডারের গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একদম রানিং গাড়ি, গাড়িতে দশ টাকারও কোনো কাজ নাই। গাড়িটা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, চালাবেন, তারপরে যদি মনে হয় যে না আমরা ভিডিওতে যেগুলো বলেছি বা গাড়ির কন্ডিশন আসলে তেমন আছে, তো তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। পাওয়ার স্টিয়ারিং এর গাড়ি অবিশ্বাস্য কম দামে, মানে সবচাইতে কম বাজেটের গাড়ি যশোর ট্রাক্টরের বর্তমান আজকের দিন পর্যন্ত যতগুলো গাড়ি আছে তার মধ্যে সর্বোচ্চ কম বাজেটের গাড়ি হচ্ছে এটা, Swaraj eight double five power steering এর গাড়ি। আমি যদি একটু গাড়িটা ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের, দেখতে পাচ্ছেন গাড়ির সামনের সবগুলো ওয়েটই আছে, টায়ারের বিট মোটামুটি হাফ বিটের একটু কম আছে এবং গাড়িটা আপনার সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। অবিশ্বাস্য কম দামে পাওয়ার স্টিয়ারিং এর গাড়ি যারা খুঁজতেছেন ট্রলি চাষে ব্যবহারের জন্য বা চাষে ব্যবহারের জন্য, তারা এই গাড়িটা নিতে পারেন। গাড়িটা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপর দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এবং গাড়ি নিয়ে সরাসরি চাষে হোক, ট্রলিতে হোক, রোটারে, হালে, যেখানে হোক সরাসরি ব্যবহার করতে পারবেন। গাড়িতে দশ টাকারও কোনো খরচ নাই। তো এরপরে যদি আমি দেখাই, আজকে আমি প্রথমে সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো এরপরেই আছে আমাদের একটা Mahindra Arjun Novo six zero five. এই গাড়িটা এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার আঠারোর মডেল এবং মাত্র ছাব্বিশশো ঘন্টা চলা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্সে এখনো হাত দেওয়া পড়েনি, ফুয়েল পাম্প আর ক্লাচ প্লেটের কাজ করানো আছে। গাড়িটা ছাব্বিশশো ঘন্টা চলা। এবং এই গাড়ির সবচেয়ে আকর্ষণীয় একটা জিনিস, সেটা আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি গাড়ির পিছন দিক দিয়ে। সেটা হচ্ছে গাড়িটার মানে কখনোই গাড়িটা চাষে ব্যবহৃত হয়নি, গাড়িটা সম্পূর্ণ ট্রলিতে চলা গাড়ি। এরকম অনেক ভাইরা আছেন যারা ট্রলিতে চলা গাড়ি খোঁজেন, তাদেরকে বলবো যে দেখেন এই গাড়িটা আপনারা দেখতে পারেন, Mahindra Arjun Novo six zero five second hand গাড়ি। সেকেন্ড হ্যান্ড গাড়ির মধ্যে খুবই ভালো কন্ডিশনের গাড়ি এবং গাড়িটা আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করবেন, চালাবেন যেভাবে ইচ্ছা সেভাবে খুশি যাচাই বাছাই করে দেখবেন। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সরাসরি ব্যবহার করতে পারবেন। যশোর ট্রাক্টর যে শুধু মুখে বলে এরকমটা নয়, আমাদের কাছে যে গাড়িগুলো আছে আমরা সবসময় আপনাদের বলি, অতীতেও বলেছি যে গাড়িগুলো নিয়ে সরাসরি ব্যবহার করতে পারবেন। গাড়িতে দশ টাকারও কোনো খরচ নাই, কোনো কাজ করানোর প্রয়োজন পড়বে না। তো এটা হচ্ছে Mahindra Arjun Novo six zero five second hand গাড়ি। গাড়িটা সম্পূর্ণ ট্রলিতে চলা গাড়ি, কখনোই চাষে ব্যবহৃত হয়নি। যারা এরকম ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন বা সম্পূর্ণ ট্রলিতে চলা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তো এরপরেই আমি যদি আরও একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনাদের দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আরও একটা Mahindra Arjun Novo six zero five. আপনারা জানেন যে আমাদের কাছে অন্যান্য গাড়িগুলো আসলে লাস্ট কিছুদিনে মাহিন্দ্রা অর্জুন নভো গাড়ির চাহিদা সর্বোচ্চ হওয়ার কারণে আমরা অন্যান্য গাড়ি একটু কম কিনেছি এবং নভো গাড়ি ক্রয়ের উপরে সর্বোচ্চ জোর দিয়েছি। তো যার কারণে আমাদের কাছে এখনও পর্যাপ্ত পরিমাণে নভো গাড়ি আছে। তো এটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, বাইশে মার্কেটে আসা এবং মাত্র ছাব্বিশশো ঘন্টা চলা। এই গাড়িতে টোটালি কোনো কাজ হয়নি, করানো হয়নি। গাড়িটার শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করানো এবং গাড়িতে আপনার totally fresh, A to Z brand new কন্ডিশনের। আমি যদি গাড়ির চারটা চাকার কথা বলি তো মোটামুটি চারটা চাকাই আপনার হাফ বিটের মতো আছে। একটু ভালোভাবে যদি দেখানোর চেষ্টা করি আমি, গাড়ির চারটা চাকায় মোটামুটি হাফ বিটের মতো আছে এবং গাড়িটা শুধুমাত্র ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলা একটা নাটে স্ক্রাব পর্যন্ত দেখাতে পারবেন না, রেঞ্জের দাগ পর্যন্ত দেখাতে পারবেন না। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের Mahindra Arjun Novo six zero five, মাত্র ছাব্বিশশো ঘন্টা চলা গাড়ি। এবং এই গাড়িটা আপনার হচ্ছে দুই হাজার একুশের মডেল, বাইশে মার্কেটে আসা, মাত্র ছাব্বিশশো ঘন্টা চলা গাড়ি। তো এই ছিল যশোর ট্রাক্টরের আজকের দিন পর্যন্ত সেকেন্ড হ্যান্ড গাড়িগুলোর কালেকশন। আর এর পাশাপাশি যশোর ট্রাক্টরের যে সব সবচাইতে বড় আকর্ষণ যেটা, সেটা হচ্ছে যে আপনার মাহিন্দ্রা অর্জুন নভো ব্র্যান্ড নিউ যে গাড়িগুলো শোরুম প্রাইসের চাইতে কয়েক লক্ষ টাকা কমে, সেই গাড়িগুলো তো আছেই। সেই গাড়িগুলো আপনাদের জন্য পূর্বের যে মূল্য ছাড় ছিল সেই মূল্য ছাড় প্রাইসে নিতে পারবেন। আমরা সর্বোচ্চ কম দামে চেষ্টা করতেছি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে গাড়ি তুলে দেওয়ার। তো আমরা একটু যদি পিছনের গাড়িগুলো আপনাদের দেখাই, পিছনের গাড়িগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, এগুলোই হচ্ছে আপনার সেই brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি, যে গাড়িগুলো টোটালি জিরো মাইলেজের গাড়ি। গাড়িগুলো শুধুমাত্র কিনে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে আসা, এছাড়া একটা সেকেন্ডও কোথাও ব্যবহৃত হয়নি। ট্রলিতে, রোটারে, হালে কোথাও এক সেকেন্ডের জন্যও ব্যবহৃত হয়নি। সম্পূর্ণ brand new Mahindra Arjun Novo six zero five গাড়িগুলো। এবং এই গাড়িগুলো আমাদের কাছে পাবেন শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা পর্যন্ত কমে। শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা পর্যন্ত কমে brand new Mahindra Arjun Novo six zero five গাড়িগুলো। তো যারা এখনও ভাবতেছেন যে নতুন গাড়ি কেমন হবে বা এত কমে কিভাবে দিচ্ছেন বা আসলে গাড়িগুলো ভালো হবে কিনা, তাদেরকে বলবো যে ভাই একটা বারের জন্য হলেও আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে কিনুন। অবশ্যই দুই চার জায়গায় দেখে যাচাই বাছাই করে দামাদামি করে তারপরে গাড়ি কিনুন। এবং আমাদের কাছে যারা দূরের ভাইরা আসে গাড়ি নিতে বা ট্রাক্টরের যন্ত্রাংশ নিতে, আমরা কিন্তু তাদেরকে বলি যে আমাদের কাছে এসছে বলে শুধু আমাদের গাড়ি দেখতে হবে বা আমাদের নিতে হবে এমন কোনো নিয়ম নেই। প্রথমে আসবেন, এসে আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এগুলো সত্য কিনা এগুলো যাচাই বাছাই করবেন, দেখবেন, তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি কিনবেন। এবং আমাদের এখানে আসার পরেও আপনারা চাইলে আমাদের যশোরে আরও অনেক গাড়ির ব্যবসায়ী আছে, তাদের কাছেও যাবেন, তাদের গাড়িগুলোও দেখবেন, দেখে দু চার জায়গায় ঘুরে মোটামুটি একটা আইডিয়া নেবেন, নেওয়ার পরে দামাদামি করে আপনার কষ্টার্জিত মূলধনের সর্বোচ্চ ব্যবহারের মাধ্যমে একটা ভালো জিনিস কিনে নিয়ে যাবেন। তো Mahindra Arjun Novo six zero five brand new গাড়িগুলো টোটালি জিরো মাইলেজের গাড়ি। গাড়িগুলো শুধুমাত্র কিনে আমরা ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছি, এছাড়া গাড়িতে টোটালি কোনো ব্যবহারই নেই। ট্রলি, রোটার, হাল কোথাও একটা সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি। এই গাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন যশোর ট্রাক্টরে শুধুমাত্র, সারা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি, শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। বিষয়টা অনেকের কাছে একটু মানে কেমন জানি মনে হচ্ছে, বা যারা এখনো বিশ্বাস করতে পারতেছেন না, বা যারা ভাবতেছেন একটা গাড়ি নেব স্বল্প বাজেটের মধ্যে নতুন গাড়ি বা ভালো গাড়ি নিতে চাচ্ছি, তাদেরকে বলবো যে আপনারা সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যে সকল ভাইরা দূরের আছেন, বিশেষত যারা প্রবাসী ভাইরা আছেন, আমাদের একটা বড় অংশ কাস্টমার যারা আমাদের শুভানুধ্যায়ী আছেন, তারা প্রবাসী ভাইরা, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে সবসময় আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, আমাদের কাছে এখন অনেকগুলো brand new Mahindra Arjun Novo six zero five গাড়ি আছে। গাড়িগুলো প্রত্যেকটা ব্র্যান্ড নিউ এবং প্রত্যেকটা গাড়িতে আপনার সম্পূর্ণ ব্র্যান্ড নিউ গাড়ি, টোটালি জিরো মাইলেজের গাড়ি। আর গাড়িগুলো শুধুমাত্র কিনে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে আসা, এছাড়া ট্রলি, রোটার, হাল কোথাও একটা সেকেন্ডের জন্য ব্যবহৃত হয়নি। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন। নতুন গাড়ি তো ফ্রেশ হবেই হান্ড্রেড পার্সেন্ট, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশনের। শুধুমাত্র গাড়িগুলো একটু খোলা জায়গায় রাখার কারণে একটু ধুলাবালি পড়ে প্রচণ্ড। আপনারা জানেন যে যশোর ট্রাক্টর আমাদের গাড়িগুলো রাখার স্থান একদম রাস্তার সাথেই, যার কারণে একটু ধুলাবালি পড়ে। আমরা চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এছাড়া মোটামুটি গাড়িগুলো সম্পূর্ণ ব্র্যান্ড নিউ এবং সরাসরি এসে গাড়িগুলো না দেখলে বুঝতে পারবেন না যে গাড়িতে এসে সরাসরি চালাবেন, যাচাই বাছাই করবেন, দেখবেন, দেখে তারপরে যদি পছন্দ হয় বা মনে হয় যে আমরা ভিডিওতে যেগুলো বলেছি এগুলো সত্য, তারপরে দামাদামি করে গাড়ি নিয়ে যেতে পারবেন। তো যশোর ট্রাক্টরের কালেকশানে এখনও পর্যাপ্ত পরিমাণে Mahindra Arjun Novo six zero five brand new গাড়িগুলো রয়েছে। এই গাড়িগুলো শুধুমাত্র সারা বাংলাদেশে আমাদের কাছেই পাবেন, শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। সারা বাংলাদেশের মতো এক একমাত্র যশোর ট্রাক্টরই শোরুম প্রাইজের চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নভো গাড়িগুলো আপনাদের জন্য নিয়ে এসেছে। তো যারা এখনও ভাবতেছেন গাড়ি নেবেন বা এখনও দ্বিধাদ্বন্দ্বে আছেন যে গাড়িগুলো কেমন হবে, আদৌ ভালো হবে কিনা, তাদেরকে বলবো যে ভাই, সকল কনফিউশন দূর করার জন্য, সকল দ্বিধাদ্বন্দ্ব দূর করার জন্য একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসুন। এসে গাড়িগুলো সরাসরি সচক্ষে যাচাই বাছাই করে দেখুন, গাড়ি চালান, যেভাবে ইচ্ছা সেভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখে তারপরে গাড়ি নিয়ে যাবেন। তো আমি আমরা সবসময় যশোর ট্রাক্টর সবসময় চেষ্টা করে ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে ভালো কিছু তুলে দেওয়ার জন্য বা তাদের সবচাইতে কম মূল্যে তাদের হাতে ভালো জিনিস তুলে দেওয়ার জন্য, আর ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের স্বার্থ রক্ষা করে চলার জন্য। জানি না আমরা কতটুকু পারি, এটা আমাদের যারা অডিয়েন্স আছেন, যারা আমাদের ভিডিও দেখেন, যারা নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদেরকে সার্চ করেন, বিশেষত যশোর ট্রাক্টরকে ফেসবুক ইউটিউবে সার্চ করেন, আর তারাই ভালো বলতে পারবেন। আমরা আমাদের জায়গা থেকে আমাদের চেষ্টা অব্যাহত রাখবো ইনশাল্লাহ, এবং অতীতেও রেখেছি, এখনও আছে। তো যারা নতুন পুরাতন ট্রাক্টর কম দামে, সীমিত মূল্যে, খুবই কম দামে নিতে চান, সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কম দামে আমরাই চেষ্টা করি, যশোর ট্রাক্টরই চেষ্টা করে ট্রাক্টর ও ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদেরকে ট্রাক্টর ও নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ তুলে দিতে। তো সেই ধারাবাহিকতায় নতুন পুরাতন মিলিয়ে এখনও অসংখ্য গাড়ি আছে। তো যারা নতুন অথবা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান অথবা নতুন রিকন্ডিশন গাড়ি খোলা ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন, প্রবাসী ভাইরা আছেন, তাদের জন্য ভিডিও, প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে আমরা আমাদের phone number, WhatsApp number, imo number দিয়ে রাখি, আপনারা সরাসরি কল করবেন। তো যাই হোক, আবহাওয়ার অবস্থা খুব বেশি ভালো না, চেষ্টা করব খুব দ্রুতই নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সে পর্যন্ত যশোর ট্রাক্টরের পক্ষে আমি জুয়েল বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আবারও যশোর ট্রাক্টরের পক্ষে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।